গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল আমার কিছু কাজ দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার হচ্ছে আমাদের নিরামিষ ডে। তো এই কারণে আমাদের যেহেতু শিবের পুজো হয়, মানে আমার বর প্রথম থেকেই করে, সেই কারণে এই দিনটা আমরা নিরামিষ খাবার খাওয়া দাওয়া করি। সকাল সকাল বিউলির ডাল সেদ্ধ করে নিয়েছি, কাঁচা বিউলির ডাল আমি ভাজি না, কারণ ভাজলে গ্যাস হতে পারে, আর আমার ছেলে খায় তো, আমাদের নর্মাল খাবারই ছেলে খায়, সেই কারণে আমি না ভেজে একবারে সেদ্ধ করে নিয়েছি। তারপর মেথি ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মিষ্টি আলু আর তার সাথে পুরো ডালটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। তারপর একটু নুন চিনি দেওয়ার পর রান্নাটা করতে থাকলাম। আর এইদিকে আমি গ্যাসের মধ্যে পটল বসিয়ে দিয়েছি, পটল আলু বসিয়ে দিয়েছি। তারপর মনে পড়লো যে একটু কুমড়ো আছে, কুমড়োটা অনেকটা হয়ে রয়েছে, মানে অনেকগুলো কুমড়ো রয়েছে, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কী করলাম, তাড়াতাড়ি করে কুমড়োটা কেটে ফেললাম, কেটে কুমড়োটাও দিয়ে দিলাম। আর সকাল সকাল প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায়। আর এইদিকে কী হয়েছে, আমার বর দেখি অফিস থেকে চলে এসেছে। ওর অফিসে কালার হচ্ছে বলে অফিস ওয়ার্ক ফ্রম হোম দিয়ে দিয়েছে, তো অফিসে গিয়েছিল, আবার ব্যাক করে চলে এসেছে। তো ছেলে তো ওইদিকে হই হুল্লা করছে, আর আমি এদিকে মিষ্টি কুমড়ো কুমড়োটা কেটে কুমড়োটা বসিয়ে দিয়েছি, রান্নাতে দিয়ে দিলাম। এইদিকে পটল আলু কুমড়োর তরকারি হচ্ছে, আর এইদিকে আমি ডালটাকে ডালটাকে ভালো করে করে নিচ্ছি। আর এইদিকে কি করেছি, ডালের মধ্যে একটু ইয়ে দিয়ে দিলাম, ভুল করে মেথি বলে দিচ্ছিলাম, মেথি না, ওই মৌরি দিয়ে দিয়েছি। তো মৌরিটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, একটু আমি টেলে নিয়েছিলাম, টেলে নিলে কি গুঁড়োটা ভালো হবে, তো টেলে নিয়ে মৌরিটা দিয়ে দিলাম ওপর দিয়ে, আর তার সাথে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে ওই পাঁচ মিনিটের মতো হালকা ওভেনে রেখে আমি ওটাকে বন্ধ করে দিয়েছি। তো ডালটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, আগের দিন আগের দিনও করেছিলাম, এর থেকে এইটা বেশি ভালো হয়েছে। আর তারপরে আমি ভাবলাম যে ভেজ দিন, ভেজ যেদিনকে থাকে সেদিনকে আমার বর একটু খেতে চায় না, তো ওই কারণে ও চাটনি খেতে খুব ভালোবাসে। তো টমেটো অনেকগুলোই ছিল, তো টমেটোটা কেটে ফেললাম, কেটে ভাবলাম একটু চাটনি করে দিই, তাহলে ওর ভালো লাগবে। তো এই যে আমি আবার টমেটোর না এই বিচিগুলো যে থাকে এগুলোকে সব ফ্রেশ করে ফেলে দিই, কারণ এগুলো তো ইউরিক অ্যাসিড হয়, তো আমি এগুলো একদমই অ্যাভয়েড করি। এগুলো কখনো ইচ্ছে এগুলো ফেলেই দিই পুরো, মানে ইউজ করি না। কখনো খুব তাড়া থাকলে হয়তো অর্ধেক টমেটো ইউজ করলাম, সেক্ষেত্রে হয়তো দিয়ে দিলাম, সেটা রেয়ার হয়, কিন্তু সাধারণত আমি এগুলো ফেলেই দিই। তারপর আমি এই টমেটো চাটনিটা ওইদিকে বসিয়ে দিলাম। আর এই দিকে আমার সকাল থেকে শুরু হয়েছে, কবে থেকে কম্বলটা রোদে দেওয়া হচ্ছে না। কম্বলটা অনেক দিন ধরে বাড়িতে কাজও চলছিল, তো শীত তো চলে গিয়ে গরম গরম পড়ে গেল, মানে পুরোপুরি গরম পড়ে গেছে। তো কবে দেবো কবে দেবো, আজকে ওই দিকেও তাড়াহুড়ো লেগে গেছে, কম্বলটা রোদে দিতে হবে। অলরেডি রোদে দিয়ে এসেছি। তো আর এইদিকে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছি, চাটনিটা প্রায় হয়ে এসেছে, কাজু দিয়ে দিয়েছি, আর এর মধ্যে খেজুর দিয়েছি। কিশমিশটা দিইনি, কারণ কিশমিশ খেতে আমার বর একদম পছন্দ করে না, তো তার মতো করেই রান্নাটা করছিলাম। আর আমি এখন চলে এসেছি ছাদে, দেখতে এসেছি যে কম্বলটা ভালো মতো রোদটা খেয়েছে কিনা। আর প্রচণ্ড রোদের তাপ, মানে মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছি, তাও উপরে শেড আছে বলে, তাহলেও মানে প্রচণ্ড তাপ, পুরো মাথা পুরো ঢেকে এসেছি। এখনই এই অবস্থা গরমে আত্মদিন পড়ে রয়েছে। দুপুরবেলা মনে মনে হল মানে দুপুরবেলা হলেই মনে হয় যেন লু বইছে। যাই হোক, তা তারপর আমি এখন নিচের দিকে নেমে আছি, ওইদিকে আমার ছেলে চিৎকার করছে কেন আমি তাকে ছেড়ে ওপরে একা একা চলে এসেছি। এবং তাকে নিয়ে আসলে না অনেকক্ষণ টাইম লেগে যেত, যেখানে আমার পাঁচ মিনিটে কাজ হয়ে যায় সেখানে প্রায় পনেরো মিনিট লেগে যেত। এই যে মহাশয় দাঁড়িয়ে রয়েছেন এখানে, কোথায় গেছিলে, কি করছিলে, সারাক্ষণ আমার আঁচল ধরে ধরে তিনি থাকেন। তো তারপর তাকে বললাম যে আমি একটু উপরে গেছি, আবার পরে যখন যাব তোমাকে নিয়ে যাব। আর এই যে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার ফাইনাল লুক, পটল আলু কুমড়োর তরকারি, চাটনি করেছি, আর এখানে করেছি বিউলির ডাল মিষ্টি আলু দিয়ে। আর তাছাড়া আরেকটা রান্নাও করেছিলাম, ওটা দেখাইনি, সেটা হচ্ছে নিম পাতা ভাজা করেছিলাম। আর এইদিকে আমার ছেলে এসে দাঁড়িয়ে রয়েছে, সে এখন একটা লজেন্স খাচ্ছে, তার বাবা তাকে দিয়েছে, তো সে আমাকে পারমিশন নিতে এসেছে লজেন্সটা খাবে কি না। তো আমি বললাম হ্যাঁ খাও তাহলে। লজেন্সটা কিছুটা খাওয়ার পরে সে নিজে থেকে আবার ফেলে দিয়েছে, কারণ ও এগুলো খুব একটা পছন্দ করে না, যেহেতু প্রথম থেকেই খায় না, না খেতে খেতে ওর এগুলো অতটাও পছন্দ না। তো আর আমি না সব রান্নাতে দেখবে হালকা ঝাল দিয়েছি, কারণ হচ্ছে আমার ছেলেও এই রান্নাটাই খাবে, তো ওই কারণে আমি হালকা ঝাল মশলা দিয়ে রান্নাটা করি, যাতে সবার একবারে হয়ে যাবে আর ছেলেরও হয়ে যাবে, ওর জন্য আলাদা করতে হবে না। আর এইদিকে সব মুখোশগুলো তিনি লাগিয়েছে। এই করে শেষ করলাম আজকের মতো ভিডিও, আবার পরে আসবো, টাটা।